সবার প্রথমে এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি আর 2 টেবিল চামচ ময়মের জন্য সাদা তেল দিলাম আর স্বাদ মতন লবণ দিলাম। তেল, লবণ আর ময়দাটাকে খুব ভালো করে ময়ম করে নিতে হবে। যত ভালো করে ময়ম হবে তারপরে এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে এখানে আমি এটাকে মেখে নেব, নিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা আমার দুটো লেচি হয়েছে। এবারে অল্প পরিমাণে ময়দা দিয়ে এখানে প্রথমে আমি এইভাবে এটাকে বেলে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে খুব সহজে কিন্তু এটা বেলা হয়ে যাবে আর এটা খুব পাতলা করতে হবে। তারপরে এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। আমি এই রেসিপিটা প্যানের মধ্যে তৈরি করব। এখানে আমি রেখে দিলাম। প্যানে তৈরি করলে কিন্তু এই রেসিপিটা খুব সহজে হাত থেকে তুলে নিতে সুবিধা হয়। আর তারপরে এখানে আমি দিয়ে দিলাম লেচির মাঝখানে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি আর দেবো দুটো কাঁচা লঙ্কা। বাচ্চারা যদি খায় এখানে কাঁচা লঙ্কাটা কম দেবে। আর তার মধ্যে একটি গোটা ডিম আমি দিয়ে দিচ্ছি। এবার এই ডিমটাকে দেওয়ার পরে সামান্য পরিমাণে আমি হাতে করে লবণ নিলাম, নিয়ে এই ডিম, লঙ্কা আর পেঁয়াজটাকে খুব ভালো করে এখানে আমি হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। নুনটা যেন সব কিছুর সাথে মেশে সেই রকম মাখিয়ে আর এটাকে রুটির চারধারে মাঝখানে গোল করে দিতে হবে, একটা শেপে দিতে হবে। এইভাবে গোল করে দেওয়ার পরে দেখো আমি কিভাবে উল্টে নিচ্ছি, এইভাবেই কিন্তু আমি অপর দিকটাকে উল্টে নিচ্ছি। আবারও আমি অপর দিকটা একইভাবে উল্টে নিচ্ছি। এই রুটিটা তোমরা পাতলা করার চেষ্টা করবে, পাতলা করলে কিন্তু খুব সুন্দর খেতে হয়। দেখো তৈরি হয়ে গেছে। তারপরে আমি গ্যাসটাকে জেলে প্যান শুদ্ধ এটাকে বসিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণে তেল দিয়ে এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে যদি প্যানের মধ্যে কড়ার মধ্যে তোমরা বসিয়ে এটা করো তাহলে কিন্তু এটা ভাজতে সুবিধা হয়। তোমরা যদি অন্য কিছুতে করো তুলতে গেলে একটু অসুবিধা হয়। তাই আমি কড়ার মধ্যে দিয়ে আজকে এই রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে 3 থেকে 4 বার এটাকে আমি খুব ভালো করে মুচমুচে ব্রাউন কালার করে ভেজে নেব। এটা যেমনই মুচমুচে হয় তেমনই কিন্তু খেতে দুর্দান্ত হয়। তোমরা বাচ্চাদের স্কুল কলেজ টিফিনেও তোমরা এটা দিতে পারো বা সকালে নাস্তা হিসেবে এটা খেতে পারো। দেখো এটাকে আমি তুলে নিচ্ছি, এইভাবেই আমি এটাকে তুলে নিচ্ছি। আর এই ডিম পরোটা আমি আজকে তোমাদের দু রকম তৈরি করে দেখাবো। তারপরে আবারও একটা বেলে নিয়েছি, নিয়ে এই একটা ছোট্ট বাটির মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম। একটু ভালো করে খেয়াল করো। তারপরে এই যেটা বেলে নিয়েছি সেটা আমি বাটির মধ্যে ঠিক এইভাবে ঢুকিয়ে দিতে হবে। দেখো ঢুকিয়ে দিয়ে আর একটু ভাঁজ ভাঁজ মতো করে দেবে, যেন একটা খুব সুন্দর একটা ডিজাইন মতন হয়ে যাচ্ছে। এবারে এর মধ্যে দেখো আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটা ডিম।
এই ডিমটাকে ফাটিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা। যেরকম আমি আগেরটাও করেছি ঠিক একইভাবে এটা আমি করে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লঙ্কাটা যে যা স্বাদ মতো দিতে পারো। আর দেবো এর মধ্যে সামান্য পরিমাণে লবণ অবশ্যই দিতে হবে। লবণটাকে দিয়ে এটাকে আমি চামচ দিয়ে কিন্তু ঘেঁটে নেব। সব পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এই অল্প পরিমাণে লবণ দিলাম, দিয়ে একটা চামচ দিয়ে এটাকে খুব বেশি ঘাঁটবে না, তাহলে যে রুটিটা আছে সেটা কিন্তু ভেঙে যেতে পারে বা ফুটো হয়ে যেতে পারে। তারপরে এইভাবে আমরা যেটা মোমো শেপ করি দেখো, ঠিক এইভাবে একটার পর একটা এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে এঁটে দিতে হবে। এটা কিন্তু খুবই সহজভাবেই তৈরি করা যায়, তোমরা একটু খেয়াল রাখো। আর এই পরোটাটাও কিন্তু ডিম পরোটাটাও খেতে খুব দারুণ লাগে। এইভাবে একটু চেপে নেবো, নিয়ে বাকি যে ময়দাটা বেশি হয়েছে সেই ময়দাটাকে আমি ছিঁড়ে নেব, কারণ এটা এখানে শক্ত হয়ে থাকলে খুব একটা ভালো হবে না। এইরমভাবে ছিঁড়ে একদম পাতলা করে একটা খুব, খুব সুন্দর ডিজাইন মতন হয়েছে দেখো। এইভাবে এটাকে তৈরি করে নেব। আগে থেকে প্যান বসিয়ে প্যানটার মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিলাম, দিয়ে গরম করে নেওয়ার পরে বাটি শুদ্ধ এটাকে আমি উবুর করে দিলাম। তারপরে বাটিটাকে তোলো, দেখো কি সুন্দরভাবে কড়ার মধ্যে এটা সেট হয়ে গেল। এই কারণেই বাটির মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা বাটির মধ্যে তেল মাখিয়ে নেবে, তা নাহলে এটা উঠতে চাইবে না। এটাকেও দুবার তিনবার উল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটা একইভাবেই ভাজবে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কিন্তু এটাকে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ময়দাটা কাঁচা থেকে যাবে। এইভাবে কিন্তু এটাকে আমি তুলে নিচ্ছি। দেখো কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে আর একটা লাইক দেবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এইভাবে যদি বাচ্চাদের স্কুল টিফিনে তৈরি করে দাও, তাহলে কিন্তু এক tiffin box প্রতিদিন ফাঁকা আসবে। আর এটা তোমরা ছোট বড় সকলেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি তোমাদের একটু কেটে দেখাচ্ছি, দেখো ভিতরটা কতটা সুন্দর হয়েছে, দারুণ খেতে লাগে বন্ধুরা। তোমরা যদি এটা একবার তৈরি করো তোমাদের কিন্তু বারবার খেতে মন চাইবে। আবারও যেটা তৈরি করেছিলাম এটাকেও আমি তোমাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা ভিডিওটা পুরোপুরি দেখার পরে কিন্তু আমায় কমেন্ট করে জানিও কেমন হলো।